হ্যালো বন্ধুরা, welcome back to my channel BLOG POTHIK. তা বন্ধুরা, আমি পথিক বলছি। আর তোমরা সকলে কেমন আছো? আমি আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও খুবই ভালো আছি। সেই জন্যই তো আজকে 21শে জুলাই সানডে, আর আমি Galiff Street pet market অর্থাৎ ডগ মার্কেটে ভিডিও করতে আমি চলে এসেছি। তা তোমরা এই ভিডিওর মাধ্যমে ডগের মার্কেট প্রাইস সম্পর্কে আপডেট পেয়ে যাবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে ভিডিওটি। এবং ভিডিওর মধ্যে দোকানদার দাদার কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেওয়া হবে। যদি তোমরা মনে করো যে বাড়িতে বসেই পাপ্পি কিনবে বা কুকুরের সম্পর্কে কোনো ইনফরমেশন জানার চেষ্টা করবে, তাহলে দাদার সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে পারবে এবং ভিডিওর মধ্যে দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আর এই কথাই বলবো যে বাঙালি হয়ে বাংলায় দেখো এবং বাংলাকে ভালোবাসো। Thank you so much বন্ধুরা, thank you. তাহলে তোমরা দেখতে থাকো BLOG POTHIK. হ্যাঁ বন্ধুরা, সিন্টুদার কাছে কী কী কালেকশন আছে আমরা দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। German Spitz, excellent quality, excellent.
5,000 টাকা দাম রেখেছি।
5,000 টাকা, মাত্র 5,000 টাকা, মানে গোলমুখ। এই গোলমুখ 5,000 টাকা কিন্তু তোমরা আমার মনে হয় যে পাবে না এরকম quality. Labrador rich colour,
Rich colour, দাম রেখেছি 8,000,
পুরো ডার্ক অ্যান্ড রিচ কালার, মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা। তা তোমরা ভিডিওটি দেখতে থাকো। সিজু
দাম রেখেছি 10.5,
মাত্র 10,500 টাকা, মেল পাপ্পি তো মাত্র 10,500 টাকা। সিজু এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ সুন্দর, দারুণ।
মানে ধরুন আমি 6 নম্বর রেলগেটে
কাস্টমার এসছে বন্ধুরা,
ওই কলেজটার সামনে,
তোমরা দেখতে থাকো।
ঠিক আছে, অসুবিধা নেই, আপনি আমাদের দোকান পার্মানেন্ট দোকান, দরকার হলে আমাকে আপনি দিয়ে দেবেন, আমি দোকানে পেয়ে দেবো, ছবি তবে পাঠিয়ে দেবো।
আর সিন্টুদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে। যদি এই রকম কোয়ালিটির পাপি তোমরা নিতে চাও, দাদার সাথে ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। তাহলে তোমরা দেখতে থাকো। কাস্টমার এসছে বন্ধুরা, এখন দরদাম চলছে।
অলরেডি তৈরি, একটা ভ্যাকসিন মারা আছে। আর ছোটটাকে আপনাকে সেরেলাক দিয়ে শুরু করতে হবে, হাবি দিবি হাবি জাবি খাওয়াতে হবে। এ এখন বাড়িতে নিয়ে গেলে মাংস ভাত মাছ ভাত সব কিছু তৈরি, এর হেডেক পাবেন না, কিন্তু দাম এভারেজ সমান।
সিন্টুদার বাড়ি বনগাঁতে এবং Galiff Street pet market এ এভরি সানডেতে স্টল দিয়ে থাকেন। তাহলে যদি তোমরা কেউ পাপ্পি নিতে চাও, তোমরা বনগাঁতে দাদার বাড়ির থেকেও নিতে পারবে, অথবা Galiff Street pet market থেকেও নিতে পারবে, অথবা দাদা হোম ডেলিভারিও করে থাকেন।
হ্যাঁ দেখুন, আসুন
তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা।
দাদা, তুমি আমাকে হোয়াটসঅ্যাপ করে দাও।
আচ্ছা, সিটজুটা কত দাম রেখেছো?
10,500।
10,500 টাকা, মাত্র 10,500 টাকা। এক্সেলেন্ট কোয়ালিটি, এক্সেলেন্ট, দারুণ সুন্দর, দারুণ। আচ্ছা, আর ভেতরে কি আছে? ল্যাব আছে, Labrador. হ্যাঁ, ওটা তো দেখানো হলো, পুরো রিচ কালার। এর মল্টিং হয়ে যাওয়ার পর আরও রিচ অ্যান্ড ডার্ক চলে আসবে, মানে চোখে লাগার মতন। আর স্পিস তো তোমরা দাম শুনেছো 5000 টাকা, গোলমুখ স্পিস।
জার্মানি Beghel আছে বাড়িতে, ইংলিশ ককার আছে। গোল হবে, আপনি দেখে বুঝতে পারছেন। জার্মানির এই সাইজটা হলে কি সুবিধা, মানে এই অ্যাডভান্টেজটা বেশি। পাপি ডিপিটা করা আছে। দাদা কি চাইছেন আপনি? দাদা কি চাইছেন বলতে পারেন?
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আর একজন কাস্টমার এসছেন। এই যে দেখছেন ল্যাব এবং জার্মানি স্পিস। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা তোমরা দেখতে থাকো, কাস্টমার এসছে, দরদাম চলছে। হ্যাঁ বন্ধুরা, আজকে 21শে জুলাই, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের বা রাজ্যের শাসক দলের প্রতিষ্ঠা দিবস।
প্রতিষ্ঠা দিবস, আজকে ধর্মতলায় মিটিং আছে বা মিছিল, সেই জন্য আজকে রাস্তাঘাটে মানে লোকের চাপ বেশি, সেই জন্য মার্কেটে কাস্টমারের চাপটা কম। অনেকেই ভাবছেন যে আজকে হয়তো আমার সমস্যার সম্মুখীন হতে পারে যাতায়াতের ক্ষেত্রে, সেই জন্য কাস্টমার আজকে কম এসছেন। আর সেই জন্যই কুকুরের বাজার আজকে অনেক সস্তা, সেই জন্য কম দামে সব কুকুর দিয়ে দিচ্ছেন। তা তোমরা আমার এই ভিডিও দেখে দাদার সাথে খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবে। দাদার বাড়ি বনগাঁতে এবং দাদা এভরি সানডেতে Galiff Street pet মার্কেটে স্টল দিয়ে থাকেন এবং দাদার ব্যবহারও খুবই ভালো, দাদা মানুষ হিসাবেও খুবই ভালো। আমি নিজে একটি ভিডিও করতে গিয়েছিলাম কিছুদিন আগে দাদার ক্যানেলে, দাদার বাড়িতে বড় কুকুর আছে এবং আমার এই চ্যানেলেই ভিডিওটি আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। আর আজকে তো 21শে জুলাই, যে কথা বললাম। আর বন্ধুরা আমার একটা রিকোয়েস্ট আছে যে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে দিও। আর চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর তোমরা নিয়মিত আমার কন্টেন্ট দেখতে পাবে, কারণ আমি নিয়মিতই কন্টেন্ট চেষ্টা করব তৈরি করার, যদি তোমাদের ফিডব্যাক পাই, কারণ একটা উৎসাহের একটা প্রয়োজন আছে নিশ্চয়ই। আর বন্ধুরা দাদা কিন্তু অনেকটাই কম দামে পাপ্পি সেল করেন এবং কোয়ালিটিটাও মেনটেন করেন। তোমরা এটা ভেবো না যে কম দামে দিচ্ছে বলে কোয়ালিটি যে বিলো কোয়ালিটি হয়ে যাবে, এটা কখনোই ভাববে না। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কাস্টমার এসছে।
और वो कौन है वो? क्या प्राइस है?
লাসা কাস্টমার এসছেন বন্ধুরা, তোমরা তাহলে দেখতে থাকো।
কত মাস আছে?
Excellent quality, excellent.
Life কিতনা है?
<laughs> তাহলে দাদার কন্ট্যাক্ট নাম্বার প্লিজ।
800105889 Sintu Bongaon.
Bongaon, দাদা বনগাঁতে এবং গ্যালিফ স্ট্রিট এই দুই জায়গায় দাদা থাকেন এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল দাদা হোম ডেলিভারি করে থাকেন। এবং দাদা কুকুরের লাইনে 25 থেকে 26 বছর এই লাইনে রয়েছেন। দাদার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখবেন, থাম্বনেলে দেওয়া আছে, বাবা মা দেখে বাচ্চা কিনুন। ওই ভিডিওতে দাদার অনেক ইনফরমেশান পেয়ে যাবে তোমরা। তাহলে সিন্টুদা, তাহলে ভালো থেকো।
ভালো থেকো।
হ্যাঁ, thank you so much. আবার নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
Thank you, thank you so much.